আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শহর কুষ্টিয়া শহর, আমার শহর, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমার এবং আপনার। এরই ধারায় পরিষ্কার এবং পরিচ্ছন্নতায় কাজ করে যাচ্ছেন কুষ্টিয়ার সুনামধন্য সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন সংকল্প যুব সংগঠন। স্বেচ্ছাসেবী সংগঠনের সকল সদস্যরা কাজ করছেন কুষ্টিয়া মডেল থানার মধ্যে। দেখেন কিভাবে এই স্বেচ্ছাসেবী সংগঠনের সকল সদস্যরা কাঁধে কাঁধ মিলিয়ে এই শহরটাকে সুন্দরভাবে পরিষ্কার এবং পরিচ্ছন্নতার অঙ্গীকার নিয়েছে। ধন্যবাদ জানাই এই সকল সংগঠনের সকল সদস্যদের এবং ছাত্রদের। ধন্যবাদ জানাই সকলকে। সংকল্প যুব সংগঠন সবসময় আপনাদের পাশে ছিল, থাকবে এবং আছে।